আলহামদুলিল্লাহ, চলছে মহররম মাস। এই মহররম মাস কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত দামি মাস, মর্যাদাপূর্ণ মাস। কারণ এই মহররম মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নফল রোজা রাখতেন, সাহাবায়ে কেরাম নফল রোজা রাখতেন, আমাদেরকেও নফল রোজা রাখার আদেশ দিয়ে গিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, বারোটি মাসের মধ্যে চারটি মাস এমন রয়েছে যে চারটি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ বিগ্রহ করা পর্যন্ত হারাম করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের এক আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নিকট মাসের গণনা হলো বারোটি। ওই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আশহারে হুরুম বলা হয়। ওই চারটি মাসের মধ্যে আমি যুদ্ধ বিগ্রহ, মারামারি, কাটাকাটি, হানাহানি সবগুলোকে হারাম সাব্যস্ত করেছি। এই চারটি মাসের মধ্যে এক নম্বর হলো মহররম মাস। জিলকদ, জিলহজ, মহররম, রজব, এই চারটি মাসের মধ্যে এক নম্বর সিরিয়ালে হলো মহররম মাস। সেই মহররম মাস কিন্তু চলছে। এই মহররম মাসের মধ্যে দশই মহররম আশুরার রোজা যেটাকে বলা হয়, এটা কিন্তু অত্যন্ত দামি। আর এই মহররম মাস পুরাটাই আল্লাহ তাআলার নিকট মর্যাদাপূর্ণ, অত্যন্ত বরকতপূর্ণ। কেন প্রিয় দিনী ভাই বোন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন জান্নাতে প্রবেশ করাইছিলেন, ওই দিনটা কিন্তু মুহররমের দশ তারিখ ছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার কারণে বের করে দিয়েছিলেন। যেদিন বের করেছিলেন সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই নয়, আদম হাওয়ার মধ্যে দুনিয়াতে আসার পরে যে বিচ্ছিন্নতা ঘটে গিয়েছিল, অনেক দিন পর্যন্ত বিচ্ছিন্ন হয়েছিল, ওই আল্লাহ রাব্বুল আলামিন যেদিন তাদেরকে একত্রিত করে দিয়েছিলেন, ওই দিনটাও কিন্তু ছিল মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জামানায় যখন আল্লাহ রাব্বুল আলামিন প্লাবন দিয়েছিলেন, মানুষদেরকে কাফের মুশরিকদেরকে ধ্বংস করে দিয়েছিলেন, ওই প্লাবনের সময় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নৌকা বানিয়েছিলেন। ওই নৌকার মধ্যে জোড়ায় জোড়ায় করে এক দল নারী এক দল পুরুষ, অর্থাৎ জোড়ায় জোড়ায় প্রত্যেকটা প্রাণী কিন্তু উঠেছিল। ওই প্লাবনের মধ্যে নৌকা ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ে গিয়ে নৌকা থেমে যায়। যেদিন থেমেছিল ওই দিনটা কিন্তু ছিল মুহররমের দশ তারিখ। আল্লাহু আকবার।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার দশ ভাই পরামর্শ করে যখন কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিলেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। অনেক দিন সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার পরে যখন একসাথে একত্রিত হয়েছিলেন যেই দিন, ওই দিনটা কিন্তু ছিল মুহররমের দশ তারিখ। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেদিন মাছে গিলে ফেলেছিলেন, ওই মাছের পেটে ছিলেন, মাছের পেট থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মুক্ত করে দিয়েছিলেন, ওই দিনটাও কিন্তু ছিল মহররমের দশ তারিখ। ইসলামের বড় বড় ঘটনা যেগুলো ঘটেছে এই মহররমের দশ তারিখ, এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন মুক্তি দিয়েছিলেন, সেই দিনটা কিন্তু ছিল মহররমের দশ তারিখ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন। মদিনায় গিয়ে দেখে মদিনার ইহুদিরা দশ তারিখে মুহররমের দশ তারিখে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা কেন দশ তারিখে মুহররমের দশ তারিখে রোজা রাখো? ইহুদিরা বলে, আমাদের নবী মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন, ওই দশ তারিখে মুহররমের দশ তারিখে মুক্তি দিয়েছিলেন। মুহররমের দশ তারিখে ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন নীল দরিয়ার মধ্যে ফেলে মেরে ফেলেছিলেন। ওই দিনটা হলো মুহররমের দশ তারিখ। এই জন্য কিন্তু আমরা নফল রোজা রাখি। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজাটা রাখতেন, আমাদেরকেও রাখার কথা কিন্তু বলে গিয়েছেন। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর রাসূল, দশ তারিখে যদি আমরা রোজা রাখি তাহলে তো ওই ইহুদিদের সাথে মিল হয়ে যাচ্ছে, আমরা কিভাবে রোজা রাখবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমরা দশ তারিখ এগারো তারিখ দুই দিন রোজা রাখবা, হয়তো এগারো তারিখের সাথে মিল রেখে অথবা নয় তারিখ দশ তারিখ ওই দুই দিন মিল রেখে রোজা রাখবা, তাহলে ইহুদিদের সাথে মিলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হায়াতে বাঁচাইয়া রাখেন, অবশ্যই আগামী বৎসর থেকে আমি দুইটা মুহররমের রোজা রাখবো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজাগুলো রাখতেন, আপনারাও কিন্তু রাখবেন। শুধু তাই নয়, যদি পারেন তাহলে সপ্তাহে দুইটা রোজা রাখবেন, সোমবারে এবং বৃহস্পতিবারে। সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা রাখতেন। বৃহস্পতিবারে কেন রাখতেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, প্রতি বৃহস্পতিবারে, সপ্তাহে বৃহস্পতিবারে বান্দার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পেশ করা হয়। এই জন্য আমি বেশি বেশি করে নফল রোজা বৃহস্পতিবার এবং সোমবারে রাখি।
এই জন্য আসুন দশ তারিখে বিশেষ করে কিন্তু মহরমের দশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য দশ তারিখের রোজাটা কমপক্ষে কিন্তু আমাদেরকে রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ। মহররম মাস পুরাটাই যদি আপনি জিকির আজকারে কাটাইতে পারেন, আল্লাহ তাআলার নিকট যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়া দিবে। প্রিয় দিনী ভাই ও বোন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। বিশেষ করে যদি পারি তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজাগুলো রাখবো, আর যদি না পারি কমপক্ষে আমরা দশ তারিখের রোজাটা এবং এগারো তারিখের রোজাটা অথবা নয় তারিখ এগারো তারিখ কিন্তু রোজা রাখবো। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আল্লাহ তাআলা এই মহররম মাসের দশ তারিখের রোজাটা রাখার তৌফিক দান করুক। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা দশ তারিখের মহররমের রোজাটা রাখবে, তুমি তাদের রোজাকে কবুল করো এবং মঞ্জুর করো। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।